মানুষের খারাপ এতটা কেউ চাইতে পারে সেটা আমি এই এই দিনটা না আসলে বুঝতে পারতাম না। আর আমার তোমাদের যেটা বলছিলাম যে নতুন দোকান আমার, তো নতুন দোকানের ছাদ ঢালাই কিন্তু হয়ে গেছে।
ভাই এটার নাম জগন্নাথপুর।
জগন্নাথপুর। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে ঘড়ি কাটায় সকাল সাতটা, আর এখন আপাতত আমি বেরিয়েছি আমার দোকানের উদ্দেশ্যে। আজকে একটু সকাল সকাল দোকানে যাচ্ছি, কারণ যে কদিন বাড়িতে কাজ হচ্ছিল সেই কদিন মানে এই হয়েছিল, মানে দোকান যাওয়া আসা করতে একটু দেরি হচ্ছিলো, সাড়ে আটটা কোনোদিন নটা এরকম হচ্ছিলো। তো যাই হোক বন্ধুরা, আমার মানে দোকানে যে কাজ সেই কাজ কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট বলতে গেলে ঢালাইটা কমপ্লিট হয়েছে, এরপর আরও কাজ বাকি রয়েছে। তো তোমাদের যখন দোকান থেকে বাড়ি আসবো তখন দেখাবো। আর তার মাঝে এই দু তিন দিন ভিডিও করা হয়নি, কারণ কাজের প্রেশার এতটাই ছিল যে ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আপাতত চলো দোকান যাই, তারপরে তোমার সাথে কথা হবে। আর কয়েকদিন ধরে ভিডিও পোস্ট করছি, ভিডিওতে ভিউ আসছে না, রিচ আসছে না। তো যাই হোক, এর একটা বিশেষ একটা কারণ রয়েছে, সেটা তোমাদের কিন্তু একদম পরে, আজকে যদি মানে হয় বলা তাহলে বলবো, না হলে পরে ভিডিওতে বলবো আর কি। মানে সত্যি মানুষ কি বলবো, মানুষের খারাপ এতটা কেউ চাইতে পারে সেটা আমি এই এই দিনটা না আসলে বুঝতে পারতাম না, যে যাদেরকে ভালো ভাবা হয় কিংবা যাদেরকে নিজের ভাবা হয় তারাই এইভাবে মানে বাঁশ দিয়ে চলে যায়। সেটা বলবো তোমাদের পরে ভিডিওতে, যে ভিডিওতে রিচ ডাউন কেন হয়েছে বা কী কারণে হয়েছে সেটা। তো যাই হোক, চলো আপাতত দোকান যাই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। দোকান আসার পরে মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টা থাকার পরে পুজো টুজো হয়ে গেছে কমপ্লিট। তো আর পরিষ্কারও দোকানটা পরিষ্কার করা হয়ে গেছে কমপ্লিট। তো এখন আপাতত পেয়ে গেছে চায়ের খিদে, কারণ আজকে সকালবেলায় চা খেয়ে দোকান আসা হয়নি। আর চা খেয়ে দোকান আসা হয়নি যে কারণে, কারণ আজকে একটু বাড়িতে সবাই কাজকাম করছিল, যেহেতু সামনে পুজো, বাড়িতে অনেক কাজকর্ম থাকে আর কি সবারই, তো সেগুলোই করছিল। এবার আমি চা দিতে বলিও নি, আর আমি ঝট করে রেডি হয়ে দোকান চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, চলো আপাতত গিয়ে চা খেয়ে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা চা নিয়ে নিয়েছি, তো প্রতিদিনই চা খাই, প্রায় খাই আর কি বলতে পারো। তবে প্রতিদিন চাটা ভালো হয়, আজকে একটু বেশি মিষ্টি হয়ে গেছে, ভালো হয়েছে বাট প্রচণ্ড মিষ্টি, পুরো সেরা তাই মনে হচ্ছে। সময় হয়ে গেছে দোকান বন্ধ করে বাড়ি যাওয়ার। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে বেরোবো একটু সেলুনের উদ্দেশ্যে, কারণ দাড়িটা অনেকটা বড় হয়ে গেছে, দেখে খারাপ লাগছে, ওই জন্য যেতে হবে আজকে সেলুনে। তো চলো আপাতত সেলুন যাবো, সেলুন থেকে এসে যাবো বহরমপুর। বহরমপুর যে ছবি আছে ছবিগুলো প্রিন্ট করে নিয়ে আসতে হবে, কারণ ছবিগুলো কালকে লাগবে, আর্জেন্ট আছে। তো চলো আপাতত বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, দেন বেরোবো। গাইজ আপাতত সেলুন থেকে চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে, তাই কেটে নিয়েছি আর কি। আর আমার তোমাদের যেটা বলছিলাম যে নতুন দোকান আমার, তো নতুন দোকানের ছাদ ঢালাই কিন্তু হয়ে গেছে। তো এই হচ্ছে সেই জায়গাটা, তো আমরা নতুন পুরাতন ছাদের সঙ্গে পুরোপুরি অ্যাটাচ করে নিয়েছি একসঙ্গে। তো আপাতত এই অবস্থা। তো চলো তোমাদের নিচ থেকে একবার দেখাবো যে আমার দোকান ঘরের অবস্থাটা কীরকম, মানে কতটা বড় হয়েছে বা কীরকম হয়েছে না হয়েছে। সবে মাত্র ঢালাই হয়েছে তো, বাস জাস্ট তিন দিন হচ্ছে, আজকে তিন দিন হলো। তো এরপরে আস্তে আস্তে আরও কাজ হবে আর কি, প্লাস্টার হবে, রং হবে, তারপরে মেঝেতে ভেবেছি টাইলস ফাইলস করবো, দেখা যাক কী হয় না হয়, সেটা সব সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করবো আর কি। তো যাই হোক বন্ধুরা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করতে, এখনও খাওয়া দাওয়া হয়নি। আর খাওয়া দাওয়া করার পরে আমাকে আবার এডিটে বসতে হবে, কারণ হচ্ছে একটা ভিডিও আগের দিন যেটা দিতে গেছিলাম, একটা ভিডিও স্যার কাছে গেছিলাম, একটা ক্লায়েন্ট ছিল, তো সেই ভিডিওটা একটা প্রবলেম হয়েছে, এই যে স্টেবিলাইজার মেরেছিলাম, তো সেই জায়গাটায় না ওটা পরে আর মানে অ্যানালাইজ হয়নি, ওটাকে অ্যানালাইজ করতে হবে, নাহলে ওখানে লেখা দেখাচ্ছে একটা নিউ ফ্রেম অ্যাড হয়েছে সেটার জন্য। তো যাই হোক সেটা কমপ্লিট করে আবার ক্লায়েন্ট আসছে এখন, একটু পরে আসবে, আমার দোকানে আসবে, তো সেখান থেকে ডেলিভারি নেবে আর কি। আর অ্যালবামটা তো সেদিন বিল্টুর বাড়িতে রেখে এসেছি, মানে সেদিন ক্লায়েন্ট ছিল না আর কি, যার জন্য আমাকে আমি বিল্টুর বাড়িতে অ্যালবাম রেখে বাড়ি চলে আসতে হয়েছিল। তো যাই হোক ক্লায়েন্ট আজকে আসছে আবার বাড়িতে, ক্লায়েন্টকে আমি আমার ফুটেজ যা আছে সেটা দিয়ে দেবো, আর অ্যালবামটা বলবো ওখান থেকে কালেক্ট করে নিতে। তো যাই হোক চলো আপাতত কিন্তু এখন বাজে সাড়ে তিনটে, আমি মোটামুটি সাড়ে চারটে নাগাদ দোকান যাবো। ওখানে আমার এডিট করতে, মানে এডিট বলতে ঠিকঠাকই আছে, প্রজেক্টটা খুলবো আর এদিকে তোমায় করবো শুধুমাত্র তাই রেন্ডার করে দেবো, ওই জায়গাটা ঠিক করে দেবো একটু, বেশিক্ষণ লাগবে না, হয়তো হার্ডলি এক মিনিটের কাজ, কিন্তু রেন্ডার হতে সময় লাগবে প্রায় এক ঘন্টা। তো চলো আপাতত এডিটটা করি, দেন তোমার সাথে কথা হচ্ছে, খাওয়া দাওয়া করবো, এডিট করবো, তারপর তোমার সাথে কথা হবে। চলো জগন্নাথপুর।
বল, ওটার নাম জগন্নাথপুর।
সো গাইজ এখন আপাতত চলে এসেছি কিন্তু দোকানে, আর এখন বাজে পাঁচটা, কিন্তু ওয়েদার দেখে আমার মনে হচ্ছে, বলছে মনে হচ্ছে যে এখন নাকি প্রায় ছটা সাড়ে ছটা বেজে গেছে, পুরো অন্ধকার হয়ে গেছে অবস্থা। কারণ হচ্ছে এত মেঘ উঠেছে, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কিনা। সবেমাত্র দোকানে আসলে এখন যদি বৃষ্টি হয় তাহলে আর কী করে হবে। সবেমাত্র খুললাম দোকান, কিছু কাস্টমার আসবে তারপরে বৃষ্টি হবে, ঠিক আছে। তো যাই হোক দেখা যাক কি হয় না হয়, আর দেখি সন্ধ্যেবেলা কোথাও যাওয়া হবে কিনা। অবশ্য না যাওয়া হওয়ারই কথা, কারণ যেহেতু আজকে শনিবার, শনিবার দিন কোথাও যাই না রাত্রিবেলা। তো দেখা যাক যদি বৃষ্টি না হয় ভেবে দেখবো যাবো কি যাবো না। তো চলো দেখা যাচ্ছে তোমার সাথে একটু পরে। গাইজ তোমাদের বললাম ঠিকই যে হয়তো সন্ধ্যেবেলা কোথাও যেতে পারি, বাট এখন সন্ধে হয়ে গেছে আর শুরু হয়ে গেছে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। আমার একটা ক্লায়েন্টও আসার কথা ছিল, তো সেও আসতে পারলো না, কারণ ওখানে অনেক প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো যাই হোক তোমাদের আমি সকালে মানে বলেছিলাম, এই সকালে তো না দুপুরের দিকে বলেছিলাম যে একটা এডিটিংয়ের প্রবলেম ছিল, সেটাই ঠিকঠাক করতে আর কি। তো যাই হোক ঠিকঠাক তো হয়েও গেছে, ক্লায়েন্ট ফোনও করেছিল যে বেরোচ্ছি, বাট এখনই আমি বাইরে বেরিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। আমি দোকানে ছিলাম তখন বুঝতে পারিনি, আমি ক্লায়েন্টকে ফোন করলাম, ক্লায়েন্ট বলছে যে আমিও ঘরের মধ্যে ছিলাম বুঝতে পারিনি, যাক বৃষ্টি পড়ছে আজকে যাচ্ছি না। আমি বললাম, ঠিক আছে আজকে তো এই বৃষ্টিতে ভিজে আসা দরকার নেই, কাল সকালে আসলেই হবে, কাল সকালে এসে নিয়ে যাবে তাহলেই হবে আর কি। তো যাই হোক বন্ধুরা আপাতত দেখি বৃষ্টি ছাড়ুক, তারপর যাবো বাড়ি আর কি, কারণ আজকে আর কোথাও যাওয়া হচ্ছে না, যদি এবার বৃষ্টি পড়ে কোথায় যাবো আর কি। তো যাই হোক চলো তোমার সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে একটু পরে। বন্ধুরা আপাতত এখন চলে আসলাম কিন্তু আমি দোকান থেকে বাড়ি, কারণ বাইরে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টি যেহেতু পড়ছে যেহেতু কোথাও যাওয়া হবে না তোমাদের বললামই। তো যাই হোক আপাতত বাড়ি চলে এসেছি, তো, তো মনে হচ্ছে না আজকে ভিডিওটা কন্টিনিউ হবে এখান থেকে। তো যাই হোক বন্ধুরা যদি আমার ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে যদি তোমাদের ভালো লেগে থাকে কিংবা এর থেকে আরও বেটার ব্লগ যদি দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।